আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে মিলে ভালো আছেন। আজকে একটা আপনাদেরকে ধামাকা চমক দেখাবো যে আমার বাচ্চা অনেক দিন কান্না করে যে ওর একটা ড্রোন লাগবে, ঠিক আছে? তো আমি ওকে অনলাইন থেকে একটা ড্রোন কিনে এনে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাত্র আনবক্সিং করতেছি, ঠিক আছে? তো এই ড্রোনটা হচ্ছে যে আপনার drone Z nine zero eight Max. এই ড্রোনটা আম্মু তোমার জন্য ড্রোন আনছি, তুমি খুশি হয়েছো? উড়াইতে পারবা? হারাইও না, হ্যাঁ, ড্রোন যাতে হারায় না, ঠিক আছে? তো বাচ্চার জন্য ড্রোন কিনছি, আসলে ও সবসময় ইউটিউবে ভিডিও দেখে, মানে বোঝে আর কি যে আমার পাখি লাগবে আকাশে উড়ে এগুলো কিনে দাও, মানে বলতে পারে না সঠিকভাবে। তো আমি অনলাইনে অনেক সময় অনেক অ্যাড দেখি, তো ভালো একটা ওয়েবসাইট থেকে ভালো একটা চ্যানেল থেকে আমি অর্ডার দিয়ে নিয়ে আসছি। তো আজকে আপনাদেরকে দেখাবো আসলে ড্রোনটা কত সুন্দরভাবে কাজ করে কিনা। তো ড্রোনের ভেতরে কিন্তু সব কিছু রেডি করছি আমি, ঠিক আছে? আর রিমোটের ভেতরে কিন্তু ব্যাটারি আমি সব কিছু লোড করে রাখছি, নতুন রিমোটের ভেতরে ব্যাটারি ভরতে হবে আপনাকে। তো আমি এখন আপনাদেরকে সরাসরি দেখাবো, কথা বলবো না। তো এটার সাথে এক্সট্রা একটা ব্যাটারি পাবেন, ওটা আমি চার্জে লাগাচ্ছি, কারণ নতুন ড্রোন অনেক কিছু করতে হয়, সেট আপ করতে হবে। তো সেট আপ টেট আপ করে আমি মাঠে নিয়ে আসছি, ঠিক আছে? তো চলুন আজকে তো চলুন আজকে আপনাদেরকে এই ড্রোনটা একটু রিভিউ দিব আপনাদেরকে, আসলে কেমন লাগতেছে, একা একা ভিডিও করতেছি। তো যাই হোক, চলেন আজকে ড্রোনটা আপনাদেরকে ফ্লাই করে দেখাই আসলে উড়ে কিনা, ঠিক আছে? তো চলো। তো সো গাইস, আমার হাতে ড্রোনটি দেখতে পাচ্ছেন, এখন আমি এটা উড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছি, ঠিক আছে? এটাকে প্রথমত সুন্দরভাবে আপনাকে এই অন বাটনে ক্লিক করতে হবে। ওয়া, অন হয়ে গেছে, এই দেখেন অন হয়ে গেছে, লাইটিং জ্বলতেছে, ঠিক আছে? দেখাতে পারতেছি কি না, আজকে আমি একাই ভিডিও করতেছি ফোনে হাতে নিয়ে। তো অলরেডি কিন্তু এটা আপনার যে অন হয়ে গেছে, ঠিক আছে? তো অন হয়ে গেলে কিন্তু আপনার এটাকে সুন্দরভাবে রেখে দিতে হবে। তো আমরা তো আমরা কি করব, ড্রোনটাকে এখানে সুন্দরভাবে সমান জায়গায় রেখে দেবো। এখন হচ্ছে আমাদের রিমোটের কাজ। আমার রিমোটটা দাও, এই যে এই যে হচ্ছে সেই রিমোট, ভাইরাল রিমোট, ঠিক আছে? এখন হচ্ছে ভাই এটা আপনার রিমোটের কাজ করতে হবে। আমি একা দিয়ে তারপর আপনাদেরকে সরাসরি দেখাবো কিভাবে একটা ড্রোন আনবক্সিং করে আপনার বাচ্চার হাতে। হ্যাঁ উড়াবা তো, আমি তোমাকে দিব তো, আমি আগে তোমাকে শিখাই দেই, ঠিক আছে? শিখাই দিব, তারপরে তুমি উড়াবা, ঠিক আছে? বুঝছো? আমি আগে তোমাকে শিখাই দিই কিভাবে উড়াইতে হয়। তো ড্রোনটা কিন্তু আমাদের অন আছে, ঠিক আছে? এখন আমাদেরকে রিমোটটা সুন্দরভাবে অন করতে হবে। এই যে দেখেন কত সুন্দর একটা সুইচ আছে এখানে, অন করে দিলেন। ও মাই গড, অন হয়ে গেছে বাবা, উড়বে। হ্যাঁ, এখন হচ্ছে যে আমাদের কাজ কি ভাই জানেন, ড্রোনটা আগে প্রথমে দেখবেন যে পাংখাগুলো ঠিকঠাক আছে কিনা, বা আপনি এই যে এগুলো সুন্দরভাবে মিলাইছেন কিনা, ঠিক আছে? মিলানোর পরে আপনাকে পাংখাগুলো সোজা করে দিবেন। হ্যাঁ যাক, ঠিক আছে। এখন আমাদের ক্লাব বেড করতে হবে। কি করতে হবে? ক্লাব বেড। হ্যাঁ, ক্লাব বেড করতে হবে। আসো এদিকে আসো, তোমাকে শিখাই। ড্রোনটা অন করছো না? এদিকে আসো, দেখো তুমি, নাহলে তো উড়াইতে পারবা না। ওই দিকে রিমোটে দেখো, আমি অন করছি না। এখন এই যে এটা একটা স্টিকগুলো, জয় স্টিকগুলো একবার উপরে দিবা। এই দেখো শব্দ হয়েছে না? হ্যাঁ শব্দ হয়েছে না? খুশি তো? দাঁড়াও দাঁড়াও, এখন আর একবার নিচে দিতে হবে ভাই। যারা ভিডিওটা দেখতেছেন একটু স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন। আমি একদম শুরুর থেকে কিভাবে ড্রোনটা উড়াতে হয় আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি। হয়তোবা আপনারা অনেক ভিডিও দেখছেন, তারপর আমি আপনাদেরকে প্রফেশনালভাবে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? তো যাই হোক, এখন রিমোটের সাথে ড্রোনের কানেক্ট করে ফেলেছি। এখন যদি পাংখা ঘুরে তাহলে বুঝবেন যে আপনার ড্রোনের সাথে রিমোটের সুন্দরভাবে একটা কানেকশন হয়ে গেছে, আপনি যেমনি ইচ্ছে এমনি উড়াইতে পারবেন। তো আমরা একবার টেস্ট করে দেখি আসলে পাংখাগুলো ঘুরে কিনা। ওকে, তো এই দেখেন সরাসরি আমি দেখাই, এই সাল মার হাবা আমো ঘুরতেছে, দেখছেন? মানে তাহলে কি হয়েছে, আমাদের রিমোটের সাথে ড্রোনের কানেক্টিং হয়ে গেছে। তো দেখেন কত সুন্দরভাবে ঘুরতেছে। খুশি হয়েছে না? খুশি হয়েছে না? এই যে আবার দেই, এই দেখেন, এই যে একবার জয়স্টিকটা একবার উপরে দিবেন, দেখছেন? ওয়াও, মানে যে এত সুন্দর উড়াইতে পারবা? এদিকে আসো, তোমাকে আমি শিখিয়ে দিই। এটা হাতে নাও, এইখানে একটা টিপ দিবা, এই যে এই যে হোম পয়েন্ট, এইটাতে একটা ক্লিক করো, এই যে বাটনে, এইটা, এই যে এই যে এই যে এই হাতে, এই যে এখানে, এখানে একটা, হ্যাঁ হ্যাঁ এখানে একটা ক্লিক করো, হ্যাঁ এই এই যে দেখছে, এই ওয়াও, মানে ড্রোনটা ও জায়গা বরাবর সুন্দরভাবে দাঁড়িয়ে গেছে, দেখছেন? মানে দেখছেন, মানে এত সুন্দরভাবে ড্রোনটা একটা হোম পয়েন্টে দিছে। আবার আমি আপনাদেরকে দেখাই, এই যে ড্রোন আছে না, এই বাচ্চাদের প্রথমত শিখাবেন আপনি এইভাবে হোমে দিবেন, এই যে হোমে দিবেন, সুন্দরভাবে ল্যান্ড করবে। ল্যান্ড করছে না? আবার বাচ্চাদেরকে যখন শিখাবেন, আবার এই যে হোম পয়েন্টে সুন্দরভাবে একটা দেখাবো, একটা ক্লিক করে দিবেন, দেখবেন এই যে এক ক্লিকে ড্রোন উড়ে যাবে, অটোমেটিক উড়ে যাবে। দেখছেন কি সুন্দর না? মানে অটোমেটিক কিন্তু ড্রোনটা উড়ে গেছে। এখন আপনাদেরকে যদি দেখাই, ড্রোনের কি কোনো ভুল আছে? ড্রোনটা কিনে কি আমি জিতছি না ঠকছি একটু জানাবেন। ও মাই গড, এখানে তো গিম্বেল আছে ভাই, এই দেখেন গিম্বেলও আছে দেখা যায়, এই যে গিম্বেল রিমোটের দ্বারা কাজ করতেছে, এই যে এই যে ওয়াও, মানে এত সুন্দর। আগে জানলে তো ভাই আরো আরো আগে কিনে আনতাম ড্রোনটা। তো যাই হোক, এই দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু ড্রোনটা উঠতেছে। এখন দেখবো যে আসলে রিমোট ড্রোনের সাথে সুন্দরভাবে কাজ করে কিনা। আমরা ডানে বামে একটু উড়িয়ে দেখবো, ঠিক আছে? হ্যাঁ ডানে, আচ্ছা একটু ডানে ঘুরাই। যাই হোক ডানে ঘুরতেছে, খুবই সুন্দরভাবে কাজ করতেছে তো। ওয়া, উপরে উঠতে চাই, যদি উপরে উঠাই উপরে উঠবে। ভাই আজকে আমি খুবই ক্লান্ত, মানে এক হাত দিয়ে আমি ভিডিও করতেছি আর এক হাত দিয়ে ড্রোন উড়াইতেছি, ঠিক আছে? আসলে এক হাত দিয়ে একটু নিচে নামাই, মানে এক হাত দিয়ে ভিডিও এক হাত দিয়ে সবকিছু। আজকে লোক নাই আমার, এই কারণে আমি মানে সুন্দরভাবে দিতে পারতেছি না ভিডিওটা। যাই হোক, এলে তারপরে আপনারা একটু সাজিয়ে গুজিয়ে দেখবেন, ঠিক আছে? তো দেখেন ফাইনালি কিন্তু ড্রোনটা খুবই সুন্দরভাবে উঠতেছে আলহামদুলিল্লাহ। হয়তো আমার টাকাটা জলে যায় নাই, ঠিক আছে? টাকাটা জলে যায় নাই। এই দেখেন সব কিছু হচ্ছে এক হাত দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন, যদি চালাইতে পারেন প্রথম অবস্থায়, যেমনি চাইবেন হেমনি নিতে পারবেন। আর এটা কাজ হচ্ছে সামনে পিছে, এই সামনে দিবেন সামনে যাবে, পিছে দিবেন পিছে যাবে, ঠিক আছে? ওয়াও, হ্যাঁ এত বাতাস, অসাধারণ। দেখছেন মানে খুব সুন্দর, ভালো লাগছে আমার ড্রোনটা। আপনাদের কেমন লাগতেছে আমি জানি না, আসলে আমি উড়াইতে পারতেছি না, এক হাতে ফোন আর এক হাত দিয়ে।
তুমি তুমি ভয় পাও কা? তুমি না ড্রোন উড়াবা? হ্যাঁ আসো, ওই দেখো ড্রোন কত সুন্দরভাবে কাজ করতেছে। না তুমি উড়াও। হুম, আমি তোমার শিখাই দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একবার উপরে দাও, এটা এটা উপরে দাও। হ্যাঁ উপরে দাও। ওই দাও, ওই গেছে গা, ওই যে আল্লাহ কই পাঠাই দিছে। ও ভাই রে ভাই, এই যে আসতেছে আবার ড্রোনটা, বাচ্চা এক কিলিকে পাঠাই দিছে। কারণ এটা আপনাকে মাঠে নিয়ে যেতে হবে। আমি যেটা বলবো এটা আপনি প্রথম অবস্থায় মাঠে নিয়ে যাবেন, তা না হলে এখানে যে অনেকগুলো আমার এখানে বাঁশ আছে, গাছ আছে, এগুলা সাথে একবার বেজে গেলে আপনার হয়তো বা একটু পাংখা বাঁকা হতে পারে, বা এটা কিন্তু আবার ফ্লাই আবার ফাঁকা না, ফ্লাই কি কয়, ফাইবার ফাঁকা, ফাইবার ফাঁকা, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটু জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা টিকটক থেকে যারা দেখতেছেন, আমি জানি আমার টিকটকে অনেক ফ্যান ফলোয়ার্স আছে বা আমার ফেসবুক হ্যাঁ পেজ আছে, আপনারা আমাকে অনেক সাপোর্ট করেন, এই কারণে আমি আপনাদেরকে ড্রোনের ভিডিওগুলো দিয়ে উৎসাহ পাই, ঠিক আছে। এই জন্য কিন্তু আমি আপনাদেরকে সবসময় ড্রোনের ভিডিও দিই। সব কিছু এক হাত দিয়ে কাজ করতেছি ভাই, প্যারা নাই, ডিজেআই মিনি ফোরের মতো, ঠিক আছে। যেমনে চাইবেন হেমনে লাড়তে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, নেক্সট ভিডিও আসবে কি ড্রোন নিয়ে অবশ্যই একটু জানাবেন, ঠিক আছে। হ্যাঁ ওকে।